প্রাচীনকাল থেকে ড্রাগন মানুষের কল্পনার সবচেয়ে রহস্যময় আর ভয়ঙ্কর এক প্রাণী। পৃথিবীর প্রায় সব সভ্যতার ইতিহাসেই ড্রাগনের গল্প কোনো না কোনোভাবে উঠে এসছে। চীন থেকে ইউরোপ, জাপান থেকে মধ্যপ্রাচ্য, সব জায়গাতেই ড্রাগনকে দেখা যায়। কিন্তু মজার বিষয় হলো, প্রত্যেক সংস্কৃতিতেই ড্রাগনের রূপ আর স্বভাব আলাদা। যেমন কি চীনা কাহিনীতে ড্রাগনকে দেবতুল্য প্রাণী বলে মনে করা হয়। তারা জল, বৃষ্টি আর সমৃদ্ধির প্রতীক। চীনা সম্রাটরা বিশ্বাস করতেন তাদের শিরায় ড্রাগনের রক্ত বইছে। তাই চীনের প্রাসাদ, পোশাক, এমনকি উৎসব সব জায়গাতেই ড্রাগনের প্রতীক দেখা যায়। চীনা নববর্ষের ড্রাগন নাচ আজও সেই বিশ্বাসের প্রতিচ্ছবি। কিন্তু ইউরোপের ড্রাগন একবারেই ভিন্ন। সেখানে ড্রাগন হলো ভয়ঙ্কর এক দানব, যে আগুন উগড়ে গ্রাম শহর সব পুড়িয়ে দেয়। অনেক নাটক আর বীরযোদ্ধার কিংবদন্তি আছে যেখানে তারা ড্রাগনের সাথে লড়াই করেছে। বিশেষ করে ইংল্যান্ডের সেন্ট জর্জের কাহিনী খুব বিখ্যাত, যেখানে তিনি এক বিশাল ড্রাগনকে বধ করেছিলেন। এদিকে মধ্যপ্রাচ্যের অনেক পুরনো ধর্মগ্রন্থেও ড্রাগনের উল্লেখ পাওয়া যায়, যেখানে তাকে অশুভ শক্তির প্রতীক ধরা হতো। অন্যদিকে জাপানি সংস্কৃতিতে ড্রাগনকে জলের রক্ষক হিসাবে দেখা হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তের মানুষ কখনো একে অপরের সাথে যোগাযোগ না রেখেও কেন একই ধরনের প্রাণীর গল্প বলছে। কেউ কেউ মনে করেন হয়তো ডাইনোসরের জীবাশ্ম জ্বালানি দেখে প্রাচীন মানুষ ড্রাগনের কল্পনা করেছে। আবার কেউ বলেন ড্রাগন সত্যিই একসময় ছিল, পরে বিলুপ্ত হয়ে গেছে। আজও নানা জায়গায় পাহাড়ি অঞ্চলে অদ্ভুত পাহাড়ের ভাস্কর্য, গুহায় চিত্রকলা বা পুরনো গল্পে ড্রাগনের ছায়া পাওয়া যায়। সত্যি কি ড্রাগনরা কোনোদিন এই পৃথিবীতে ছিল, নাকি মানুষের ভয় আর কল্পনার সৃষ্টি, তা আজও এক রহস্য।